গাজায় চলছে দুর্ভিক্ষ, আর ঘুরিয়ে পেঁচিয়ে নয়, অবশেষে সরাসরি স্বীকার করে নিয়েছে জাতিসংঘ। পরিকল্পিতভাবে দুর্ভিক্ষ সৃষ্টির যে অভিযোগ দখলদার ইসরায়েলের বিরুদ্ধে, তার আনুষ্ঠানিক স্বীকৃতি এল শুক্রবারের এক রিপোর্টে। ইন্টিগ্রেটেড ফুড সিকিউরিটির ফেজ ক্লাসিফিকেশন বা আইপিসির রিপোর্টে একে মানবসৃষ্ট দুর্ভিক্ষ বলছে জাতিসংঘের চারটি সংস্থা: বিশ্ব স্বাস্থ্য সংস্থা, আন্তর্জাতিক খাদ্য কৃষি সংস্থা, বিশ্ব খাদ্য কর্মসূচি ও শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফ যৌথভাবে সতর্ক করে জানিয়েছে, মানবিক সহায়তা না পেলে ক্ষুধা, অপুষ্টি ও রোগে মৃত্যু ভয়াবহভাবে গ্রাস করবে গাজার বাসিন্দাদের। অপুষ্টি কি ভয়ানকভাবে বাড়ছে তার পরিসংখ্যান পাওয়া যায় আইপিসির ওই রিপোর্টে। খাদ্য সংকটের চরম মাত্রা হিসেবে পরিচিত আইপিসি ফেজ ফাইভে আছে গাজার সাড়ে ছয় লাখ মানুষ। এটি সর্বোচ্চ ধাপ, যা অনাহারে মৃত্যু, চরম নিঃস্ব অবস্থা এবং মৃত্যু দিয়ে চিহ্নিত। একই সঙ্গে সংস্থাটি আগামী সেপ্টেম্বরের শেষ নাগাদ গাজার দেইর আল বালাহ এবং দক্ষিণের খান ইউনিসেও একই পরিস্থিতিতে পৌঁছার আশঙ্কা করছে। গাজা আরও দশ লাখ সত্তর হাজার মানুষ ফেজ ফোর অর্থাৎ জরুরি অবস্থায় রয়েছে, যা জনসংখ্যার চুয়ান্ন শতাংশ। অন্যদিকে তিন লাখ ছিয়ানব্বই হাজার বা বিশ শতাংশ মানুষ ফেজ থ্রি বা সংকটময় পরিস্থিতিতে বসবাস করছে। বছরের শুরু থেকে ছয় গুণ বেড়ে বারো হাজারের বেশি শিশু বর্তমানে তীব্র অপুষ্টির শিকার। দু হাজার ছাব্বিশ সালের জুন নাগাদ অপুষ্টির কারণে মারা যেতে পারে তেতাল্লিশ হাজারের বেশি শিশু। গাজার আটানব্বই শতাংশ কৃষি জমি এখন চাষের অযোগ্য। স্থানীয় খাদ্য উৎপাদন প্রায় ধ্বংস হয়ে গেছে। দশ জনে অন্তত নয় জন ঘরবাড়ি ছেড়ে বাস্তুচ্যুত হয়েছে একাধিকবার। খাদ্যের মূল্য আকাশ ছোঁয়া, রান্নার জন্য নেই পর্যাপ্ত জ্বালানি, এমনকি পানীয় জল ও ওষুধেরও তীব্র সংকট। জাতিসংঘ সমর্থিত সংস্থাটি আরও বলছে, শুধুমাত্র খাবার প্রবেশ করতে দিলে থামানো যেত এই দুর্ভিক্ষ, কিন্তু ইসরায়েল ইচ্ছে করেই কঠোর অবরোধের মাধ্যমে খাবার সরবরাহ বন্ধ করে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে গাজার লাখো মানুষকে।
It is a famine in twenty twenty-five, a twenty-first century famine, watched over by drones and the most advanced military technology in history.
দুই হাজার পঁচিশ সালের দুর্ভিক্ষ এটি। এটি একুশ শতকের দুর্ভিক্ষ। আমরা এটি থামাতে পারতাম যদি আমাদের খাবার দেওয়ার সুযোগ দেয়া হতো, কিন্তু Israel সে পথ বন্ধ করে রেখেছে। এটি এমন এক দুর্ভিক্ষ যা আমাদের সবাইকে তাড়া করে ফিরবে।
It is a famine openly promoted by some Israeli leaders as a weapon of war.
এটাই নিয়তি।
পুরো বিশ্বের সামনে যে বর্বরতার মঞ্চায়ন করছে ইসরায়েল, তা রুখতে আবারও আন্তর্জাতিক সম্প্রদায়ের সহায়তা চাওয়া হয়েছে জাতিসংঘের রিপোর্টে। Golam Kibria, Star News.